মাঝে মাঝে তো এসব তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে দুপুরে আমার বাসায় রান্না হয়েছে কচু দিয়ে চিংড়ি মাছ, সাথে কক্সবাজারে লইটা শুটকি ভুনা।
না
রান্না শুরু করার এক থেকে দু ঘন্টা আগেই কিন্তু আমি সব তরকারি একদম কাটাকাটি করে রেখে দিই, যাতে রান্না করতে আর কোনো অসুবিধা না হয়।
হয়
পেঁয়াজ, রসুন, টমেটো থেকে শুরু করে কিন্তু সবকিছু আমি একদম কাটাকাটি করে একদম রেডি করে নিয়েছি। এখন শুধু রান্না করে নিব। তাহলে চলেন এখন রান্না করতে চলে যাই।
অনেক
অনেকদিন থেকেই কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করতে খেতে মন চাচ্ছিল, বাট খাওয়া হয়নি, কারণ চিংড়ি মাছ কাটাকাটি করতে যেহেতু একটুখানি অসুবিধা হয়, এই জন্য আর কেনাও হয়নি আর কাটাকাটি করাও হয়নি।
ছুটি
দিন পেয়ে কিন্তু আমি অনেকগুলো চিংড়ি মাছ কিনে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন সারা মাস ভরা এই চিংড়িগুলো দিয়ে আমি যে কোনো আইটেম করে খেতে পারবো।
করবো
ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে এখন সকল প্রকার মশলা অ্যাড করে দিব। মশলাগুলো একদম ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে এটার মধ্যে এখন অ্যাড করে দিব আমার কেটে রাখা চিংড়িগুলো। চিংড়ি মাছ তো আমার অনেক বেশি পছন্দের।
আপ
আপনারা কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে।
আর
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এক চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এটার মধ্যে কিন্তু আমি কচু অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
টা ছি
হালকা একটু পানি দিয়ে এটা আমি খুব সুন্দরভাবে কষানোর জন্য রেখে দিলাম। এখন অন্য চুলায় আমি কক্সবাজারে লইটা শুটকি ভুনা করব।
করব
বাবা পাঁচ থেকে ছয় মাস আগে কক্সবাজার থেকে এই শুটকিগুলো নিয়ে আসছিল। অনেক শুটকি প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, আবার কিছু শুটকি কিন্তু এখনো রয়ে গেছে আমার ঘরে।
প্রথমে
ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল একদম গরম হয়ে গেলে এটার মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো রসুনগুলো।
খুব
সুন্দর করে ভাজা শেষ হয়ে গেলে এগুলো আমি বাটিতে উঠিয়ে নেবো। আজকেই কিন্তু প্রথমে এভাবে আমি শুটকিগুলো প্রথমে ভাজি করে ভুনা করতেছি, এর আগে কিন্তু কখনো এরকম করে করিনি।
তারপর
তারপর ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এটাতে আমি সকল ধরনের মশলা দিয়ে দিব। শুটকির মধ্যে কিন্তু আমি রসুন, আদা সবকিছুই খেয়ে থাকি, এমনকি আমি শেষে কিন্তু গরম মশলা অ্যাড করে দিই।
এমন
আমার কাছে এরকম করে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। সব মশলা দেওয়ার পর একদম খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এটার মধ্যে কিন্তু আমি টমেটো অ্যাড করে দিয়েছিলাম।
এ
তারপর এটাকে কষানোর জন্য রেখে দিয়ে আমি যে কচু উঠিয়ে দিয়েছিলাম সেটা দেখবো এখন।
এখন
ইতিমধ্যে কচু সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় কচুর পানিও কিন্তু একদমই শুকিয়ে গেছে। অল্প করে কিন্তু পানি দিয়েছিলাম এটার মধ্যে।
কচু
এর মধ্যে জল দিয়ে আসলাম, ঝোলটা একটু টেনে গেলেই কিন্তু আমি কচুটা নামিয়ে ফেলবো। এদিকে দেখেন আমার মশলাটা একদম কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটার মধ্যে এখন রসুন আর শুটকিগুলো আমি অ্যাড করে দিব। আগে আমি একদমই শুটকি পছন্দ করতাম না, কেন জানি এখন শুটকি খেতে ভালোই লাগে।
আগে
আপনাদের কাছে শুটকি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। শুটকিটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। একদম ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই ঝোলটা শুকিয়ে গেলে কিন্তু আমার শুটকি রান্না হয়ে যাবে। এদিকে আমার চিংড়ি দিয়ে কচুর তরকারিটা কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা দেখেই তো অনেক বেশি লোভ হচ্ছে আমার, বিশ্বাস করেন তরকারিটা কিন্তু অনেক বেশি মজাই ছিল খেতে।
এক
এখন তরকারিটা বাটিতে খুব সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি। আপনারা কচু দিয়ে শুটকি মাছ কি কখনো রান্না করে খেয়েছেন কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
এদিকে
এদিকে আমি শুটকির মধ্যে যে ঝোলটা দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি টেনে গিয়েছে। দেখেন এখনও কিন্তু উপরে তেল ভেসে ওঠেনি। যখন তেলটা এরকম সুন্দরভাবে ভেসে উঠবে তখনই আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে বাসায় আমার বাড়িতে কিন্তু এই দুটো তরকারি রান্না হয়েছে।
আছে
দুটো তরকারি কিন্তু অসম্ভব পরিমাণে মজা। আমরা সবাই কিন্তু এই তরকারি দুটো অনেক বেশি পছন্দ করি খেতে। আজকে আপনার বাসায় কি রান্না হয়েছে সেটা তো বলেই যাবেন।
আতে।
আর আমার এই টুকিটাকি রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই বলতে ভুলবেন না। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত সকালে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।